Were working in here. We got.
Good morning everyone, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। শুভেন্দু এখন যাচ্ছে ছুটতে। ও হচ্ছে উইকেন্ডে সকালে ছুটতে যায় আর উইকডেতে বিকালে। উইকডেটা কন্টিনিউ করতে পারে না, কিন্তু উইকেন্ডে যায়। তাড়াতাড়ি চলে এসো। এখন সবাই ঘুমোচ্ছে, উইকেন্ড তো। এখন বাজে সকাল আটটা। আমিও কালকে ভেবেছিলাম যে হাঁটতে যাব, মানে কাল থেকে ওকে বলে রেখেছি যে আমাকে তুমি যখন সকালে উঠবে আমাকেও ডেকো, কিন্তু আমার ঘুম থেকে উঠে আর এনার্জি নেই। ও এখান থেকে ছুটে ছুটে আমরা যে ওই লেকটা যাই না, অত দূর যাবে, তারপরে আসার সময় বাস ধরে চলে আসবে। তো আমিও আমিও যাই, কিছু ব্রেকফাস্ট বানাবো। এদিকে আমার ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। এতক্ষণ ধরে ছুটছো,
হ্যাঁ, এতক্ষণ ধরে ছুটেছি।
তোমার ব্রেকফাস্ট রেডি।
Thank you.
সকাল থেকে ছুটছে আর আমাকে মোটা করার জন্য এইসব আনছে। তো আমাদেরও দুপুরের লাঞ্চ কমপ্লিট, আর আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্ট ডিপো বলে একটা জায়গাতে। ওখানে কিছু মশলাপাতি কেনার আছে, কারণ ভাবছি এখান থেকে যাওয়ার সময় কিছু মশলা নিয়ে চলে যাব, মানে প্যাকেট করে পাঠিয়ে দেবো আমরা পৌঁছানোর আগে। তো এই কারণে কিছু মশলা আনতে যাচ্ছি।
আমরাও পৌঁছে গেছি। এই শপটার নাম হচ্ছে রেস্টুরেন্ট ডিপো। এইখানে জিনিসের দাম একটু সস্তা হয় মানে ইউএসের অন্যান্য শপের থেকে, কিন্তু একটাই প্রবলেম কি, এখানে একটু বেশি পরিমাণে জিনিস নিতে হয়। এখানে যাদের রেস্টুরেন্ট আছে তারা এখান থেকেই বাজার করে। আমরা এখান থেকে মশলাটা কিনি, কারণ মশলা তো বেশি থাকলে কিছু প্রবলেমই হয় না। এইটা হচ্ছে ফ্রোজেন সেকশন। এখানে সবজি, তারপরে ফ্রুটস আর চিকেন জাতীয়, চিকেন মাটন এইসব জিনিস থাকে। তো আমি আজকে শুধুই মশলাই কিনবো, আর কিছু নেব না এখান থেকে। এখানে এই যে দেখুন সাদা তিলও পাওয়া যায়। এই যে এখানে পম্পানো মাছ পাওয়া যায়, এটা পুরোটাই ফ্রোজেন। এই পুরো প্যাকেটটার দাম এখানে পঁয়ত্রিশ ডলার। তো এখানে আমাদের বাজার কমপ্লিট, আমরা যাব আর একটা শপে। আমরা এখন চলে এসেছি আর একটা শপে, এইটার নাম হচ্ছে স্যামস ক্লাব। উইকেন্ডের একটা দিন তো রাখতেই হয় বাজার করার জন্য। এদের এখানে তো ইন্ডিপেন্ডেন্স ডে ছিল, এই জন্য দেখুন এদের ফ্ল্যাগের কালারের সমস্ত বিস্কিট। এখন তো সামার চলছে, তো এই কারণে প্রচুর তরমুজ এসেছে, তো আমরাও একটা কিনলাম। এখানে একটা একটা তরমুজের দাম ছ ডলার, মানে ওই ধরুন পাঁচশো টাকা করে। তো আমাদেরও এখানে বাজার করা কমপ্লিট। আমাদের এই সপ্তাহের মতো বাজার করা শেষ। এখানে আবার পরের সপ্তাহে বাজার করতে হবে। ওখান থেকে এসে তো দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম, কারণ কি এত রোদ ছিল বাইরে, আর দুজনেই টায়ার্ড হয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে রেডি হয়েছি, কারণ আমাদের এখানে একটা বন্ধু, মানে আমাদের হাউসিংয়েই থাকে একটা বন্ধু, আমরা যেহেতু চলে যাব তো আমাদেরকে ডেকেছে, তো দুজনকেই ডিনারে ডেকেছে। আর তো রেডি হয়ে গেছি যাব, কিন্তু বাইরে উঠে দেখি প্রচুরই বৃষ্টি হচ্ছে। যে তো এই কারণে বৃষ্টিটা বন্ধ হলেই বেরিয়ে পড়বো। বাড়ির পাশেই, তবুও যেতে পারছি না এই বৃষ্টিতে। এখন বাজে সন্ধে ছটা পঞ্চাশ। আমরা যাব ওই যে ওইখানে একটা লাল গাড়ি দেখা যাচ্ছে না, ওইখানটাতে। কিন্তু এখান থেকে এই রাস্তাটাও মনে হচ্ছে যেন অনেকটা দূরে, এত বৃষ্টি হচ্ছে, তার উপর মেঘও ডাকছে। ছাতার ফটো এখান থেকে এইটুকু, তবু ভিজে যাচ্ছি। চলে এসছি আমরা।
Yeah, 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 yeah. No, not yesterday. Before yesterday.
Yeah, yeah.
Yeah, we, we were working in here.
Hi.
We got a what's called the uh,
এখন বাজে রাত আটটা দশ, আর এখনো বাইরে বৃষ্টি হচ্ছে। আর আমরা, হ্যাঁ ওই যে রামধনু দেখো ওপরে,
এখন তো সন্ধ্যা হয়নি। ওয়াও,
হ্যাঁ পুরো পুরো রামধনু না, আমাদের ব্যালকনি থেকে পুরোটা দেখা যেত।
পুরো হ্যাঁ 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 ব্যালকনি থেকে পুরো, বাট খুব সুন্দর লাগছে
আমরাও ডিনার করে বাড়ি ফিরছি
রামধনু দেখে দেখে।
রামধনু দেখে দেখে। এই তো আমার বাড়ি পৌঁছে গেছি।
অনেকক্ষণ হেঁটেছো, দু মিনিট।
আমার বাড়ির জাস্ট অপোজিটের বিল্ডিং, এখান থেকে রামধনুটা ভালো দেখা যাচ্ছে।
হুম।
তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে আরেকটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।